নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। Vlog by puja mammam চ্যানেলের সকল দর্শকদের জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আজকের ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা হাউসওয়াইফ, আমরা বাড়ির সমস্ত দিক গুছিয়ে রাখি। এটা করতে গিয়ে আমরা নিজেদেরকে হারিয়ে ফেলি, মানে বলতে চাইছি নিজেদের কেয়ারটাই করে ওঠা হয় না। বলতে পারেন এটা ভেবে নিই যে বাড়িতে তো থাকবো বা কোথায় আর যাবো, মানে একটু সেজেগুজে থাকলে কী বা হবে, বা পরিপাটি হয়ে থেকেই আর কী করব, তার থেকে একটু রেস্ট করি বা কিছু, এরকম করে কিন্তু আমরা একটু অলসতাই করি। দেখবেন একটা সোনা যখন দিনের পর দিন পড়ে থাকে তারও কিন্তু অনেকটা উজ্জ্বলতা কমে, মানে মলিনতা হয়ে যায়। আর সেরকমই তারপরে আমরা যখন সোনাটাকে আবার একটু মাজা ঘষা করি সেটা কিন্তু ঝকঝকে হয়ে ওঠে। তো সেরকমই আমি বলতে চাইছি, আমরা হাউসওয়াইফরা প্রতিদিনের কর্মব্যস্ততার মাঝে নিজেদের যত্ন নিতেই ভুলে যাই। আর এরকম দিন দিন চলতে থাকলে আপনার আপনিকে কিন্তু হারিয়ে ফেলবেন। হ্যাঁ, কাজ আমাদের সবারই থাকে, সমস্ত কাজ আমাদেরকেই করতে হয়, তার সাথে নিজের যত্নটাও কিন্তু নিতে হবে। যারা বাইরে কাজ করছেন তারা কিন্তু যত্নে অনেকটাই থাকার চেষ্টা করেন, কিন্তু আমরা কিন্তু নিজেদের যত্ন নেই না। দিন শেষে নিজেকে কিন্তু কিছুটা সময় দিলে দেখবেন আয়নার সামনে গিয়ে যখন দাঁড়াবেন তখন নিজেরই ভালো লাগবে, নিজের মধ্যে একটা আলাদা কনফিডেন্স পাবেন। আর ওই নিয়েই আমি আজকে বলবো কয়েকটি টিপস। আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজকে 7টি টিপস, যেগুলো কিন্তু আমার ক্ষেত্রেও আমি করে থাকি, তাই আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করলাম। আর এখানে আমার সমস্ত কিছু আমি পরিষ্কার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এখন সিঁড়ির এখানটায় পরিষ্কার করতে এলাম, মানে শুধু গ্রিলগুলোই কিন্তু আজকে পরিষ্কার করছিলাম। প্রথম আমি যে পয়েন্টে আসব সেটা হলো, সবসময় কিন্তু পজিটিভ চিন্তাধারা মাথায় রাখবেন, সবসময় পজিটিভ কথা ভাববেন, সবসময় নিজেকে পজিটিভ রাখবেন। কারণ প্রত্যেকটা মানুষেরই জীবনে সব কিছু পজিটিভ হলেই এগিয়ে যাওয়া যায়। যতই নেগেটিভ কিছু আসুক না কেন আপনি পজিটিভটাই ভাববেন, কারণ সামনে এগিয়ে যাওয়ার জন্য আমাদের পজিটিভ জিনিসটাই কিন্তু কাজে লাগে। আজকে কোনো কাজ হয়নি, কালকে হবে, বা হ্যাঁ এটা ভালো হবে, সব কিছু ভালো ভাববেন। আর সমস্ত কিছু ভালো ভাবলে দেখবেন ঠিক ভালো হবেই, কারণ ভালো ভাবলেই তো ভালোটা হবে। আর যদি আমরা সবসময় খারাপটা চিন্তা করি তখন কিন্তু খারাপ হবে।
তাই সবসময় চিন্তা করবেন, আপনি যদি পজিটিভ থাকেন, বাড়ির অন্য সদস্যরাও কিন্তু পজিটিভ আপনার থেকে এনার্জিটা পাবে। তাই চেষ্টা করবেন সবসময় আপনার মন যেন পজিটিভ চিন্তাধারা করে, এরকমটা কিন্তু সবসময় চিন্তা করবেন। এটা কিন্তু আপনারই দায়িত্ব। আপনার বাড়ি যেমন আপনি গুচ্ছিত রাখবেন, সেরকমভাবেই পজিটিভ চিন্তাধারাও কিন্তু আপনাকেই করতে হবে। কোনো কিছু নিয়েই নেগেটিভ কিছু ভাববেন না। এখানে আমার ওপরের সিঁড়িটা মোছা হয়ে গেছিলো, আর এখন আমি নিচের তলারটা গ্রিলগুলো পরিষ্কার করছিলাম। 2 নম্বর আমি যেটা বলবো, দেখতে সুন্দর হলেই কিন্তু তাকে সুন্দর বলা যায় না। যার মন যত সুন্দর সে কিন্তু মানে ততটাই সুন্দর। যার ভেতরটা যতটা সুন্দর সে কিন্তু বাইরে থেকে ততটাই সুন্দর। শুধুমাত্র দেখার দিক দিয়ে সুন্দরতা বিচার হয় না, মনের দিক থেকে কিন্তু সুন্দরটা ফুটে ওঠে মনের ভেতরে। তাই আমাদের মনের ভেতরটা সুন্দর রাখার জন্য কিছু কাজ আপনারা অবশ্যই করতে পারেন। মন তো সবসময় ভালো থাকে না, তবে মাঝে মাঝে সবারই মন খারাপ হয়। মন ভালো রাখতে অবশ্যই আপনি কিন্তু কিছু গাছ লাগাতে পারেন, মানে ধরুন ফুল গাছ বা ইনডোর প্ল্যান্ট। সেগুলোর যত্ন আত্তি যখন করবেন, সেগুলো যখন বড় হবে আপনার চোখের সামনে, দেখবেন অনেকটা ভালো লাগছে। আর এখানে আমি আমার ওই যে একটা বুক সেলফ নিয়েছিলাম, সেটাই পরিষ্কার করছিলাম। যখন আপনি গান শুনবেন ধরুন, বা কেউ ধরুন পুজো আর্চা করছেন, সেটাতে কিন্তু মনের একটা আলাদা শান্তি থাকে। তো পুজো আর্চা করুন বা গান শুনুন বা গাছ লাগান, গাছের যত্ন করুন, তো দেখবেন সব দিক থেকেই আপনার কিন্তু মনটা যখন ভালো থাকবে, মনটা যখন সুন্দর থাকবে, আপনি অবশ্যই নিজেকেও সুন্দর করে দেখতে পাবেন আয়নার সামনে, বা যে অপর ব্যক্তি আপনাকে দেখছে সেও কিন্তু দেখতে পাবে আপনার মনের ভেতরের সৌন্দর্য। 3 নম্বর যেটা আমি বলবো সেটা হলো আপনার পোশাক আশাক, সেটা কিন্তু আপনাকেই নিশ্চিত করতে হবে। আপনি কতটা ক্যারি করতে পারবেন, কি ক্যারি করতে পারবেন, মানে আপনি সবার সামনে কীরকম প্রেজেন্ট হতে চান বা আপনি সবার সামনে কিভাবে নিজেকে তুলে ধরবেন, সেটা কিন্তু আপনাকে বুঝে নিতে হবে। তাই অন্যের দেখে বা অন্য কি পরলো সেই রকমই একটা পোশাক আশাক আমাকে পরতে হবে, তাহলেই আমাকে সুন্দর লাগবে, এটা কিন্তু করবেন না। ড্রেসিং সেন্সও কিন্তু অনেকটাই গুরুত্বপূর্ণ, কারণ আপনার ড্রেসিং সেন্স আপনার কিন্তু কথাবার্তায় কিন্তু মানে প্রথমটা আপনার বলে দেবে, বাইরের লোকের চিন্তাধারাটাও কিন্তু সেই দিক থেকেই আপনার ওপর হবে। তাই আপনার যেটাতে আপনি কমফোর্টেবল ফিল করবেন সেরকমই পোশাক আশাক পরবেন, সেরকমভাবেই নিজেকে উপস্থাপনা করবেন। আর এখানে আমি আমার মানি প্ল্যান্টটা দেখাচ্ছি। আর এখানে রয়েছে আমার এই যে লাকি বাম্বো যে গাছটা রয়েছে, তো সেগুলো সুন্দর করে পুছে টুছে নিয়েছিলাম। আর এখন এই যে জানালার গ্রিলগুলো আমি পুছে নিচ্ছিলাম।
অন্যের দেখে কিন্তু কখনোই সং সাজতে যাবেন না। আপনাকে কি ভালো লাগবে সেটা কিন্তু আপনার মন বলে দেবে। আপনি আয়নার সামনে দাঁড়ালে আপনার যেটাতে মনে হয় হ্যাঁ আমি এটা পরে বাইরে বেরোতে পারবো, সবার সঙ্গে মিশতে পারবো, মানে আপনি কোনো একটা ড্রেস পরলেন এবং সেটা নিয়ে আপনি নিজেই এতটা লজ্জিত যে অন্য কারোর সঙ্গে কথা বলছেন, মনে হচ্ছে হয়তো আমার এই মনে হচ্ছে কিছু দেখা যাচ্ছে, ওই কিছু ভাবছেন, এরকম কিন্তু করবেন না। যেটা আপনার প্রয়োজন সেরকম টাইপেরই কিন্তু আপনি পোশাক আশাক পরবেন, তবে কিন্তু আপনি অনেকটা আরও ভেতর থেকে কনফিডেন্স পাবেন। আপনার কনফিডেন্স যখন অনেক উঁচুতে থাকবে, দেখবেন আপনি ঠিক সবার সঙ্গে মিলেমিশে এগিয়ে যেতে পারবেন। 4 নম্বর পয়েন্টে আমি যেটা বলবো, যে মানুষগুলো আপনি জানেন যে নেগেটিভে ভরা, তাদের কথাবার্তা আর তাদের আচার ব্যবহার সমস্ত কিছুতেই নেগেটিভিটিই বেশি দেখা যায়, আর তারা পরচর্চা বা পরনিন্দা করে, এরকম টাইপের মানুষজনের সঙ্গে কিন্তু কিছুটা দূরত্ব মেনটেন করবেন। কারণ এরকম মানুষজনের সঙ্গে থাকলে আপনিও কিন্তু দেখবেন আপনার পজিটিভ চিন্তাধারাও কিন্তু কমতে থাকবে। কারণ ভালো ফলের সঙ্গে যখন খারাপ পচা ফলও রাখা যায়, তখন কিন্তু পচা ফলটা ভালো হয় না, বরং ভালো ফলটা পচে যায়। তো সেরকমই যে মানুষগুলো বাইরে থেকে মানে নেগেটিভে ভরা, পরচর্চা পরনিন্দা করে, তো তাদের থেকে কিন্তু দূরেই থাকুন। আর এখানে আমি একটু ফেস ওয়াশ করে নিয়েছিলাম, তারপর একটু ময়শ্চারাইজার করে নিজেকে কিন্তু একটু গুছিয়ে নিচ্ছি। মানে সমস্ত কাজকর্মের পরে নিজেকেও কিন্তু একটু সাজিয়ে নেওয়া সবারই দায়িত্বের মধ্যেই পড়ে, কারণ নিজের জন্যই করছেন, এটা অন্য কারোর জন্যই নয়। 5 নম্বর পয়েন্টে আমি যেটা বলবো, যখন আপনি কোথাও গেলেন ধরুন, বা আপনি ভালো রান্না করলেন, বা আপনি ভালো ড্রেস আপ করলেন, ছবি আঁকলেন, যাই করুন, গান করুন, কেউ যদি আপনার প্রশংসা করেন, তখন আপনি প্রশংসাটা হয়তো নিতে চাইছেন না, বলেন না না আমি তো অতটাও ভালো নই বা কিছু। হয়তো আমরা হ্যাঁ এটা বলি, কিন্তু মনে মনে কিন্তু মাঝে মাঝে ভাবি যে এটা আমাকে কিন্তু ভালো বলল। তো আমি বলবো প্রশংসা যখন করেছে আপনাকে, তো আপনিও তার প্রশংসা করুন যে হ্যাঁ ধন্যবাদ, আর আপনিও কিন্তু এটা ভালো করেছেন বা আপনার এটা ভালো লেগেছে। তার যেটা ভালো লাগে তাকেও সেটা মানে বলুন, আর সেও তাহলে অনেকটা অ্যাপ্রিসিয়েট হবে। আপনিও প্রশংসাটা নিন, যাতে ভালো কথাগুলো আপনি পরে কিন্তু আপনাকে অনেকটা কিন্তু বলতে পারেন এনার্জি দেবে যে উনি আমাকে এটার জন্য ভালো বলেছে, তাহলে আমি এটা আরও ভালো করে, মানে এটা আরও ভালো করে করা যেতে পারে বা করতে পারি, এটা কিন্তু মাথায় আসবে। আর আমি এখন ছাদে এসে গেছিলাম, আমার মেয়েকে নিয়ে একটু হাঁটাহাঁটি করছিলাম, তো দেখতে পাচ্ছেন একটা মাথায় ফুল গুঁজে নিয়েছিলাম, অনেকগুলো ফুল হয়েছিল তো তাই।
এরপরে আমি এই যে ফল খাচ্ছিলাম, আর তার সাথে আমি আপনাদের 6 নম্বর পয়েন্টে চলে যাচ্ছি। মনের মধ্যে কখনো রাগ অভিমান লুকিয়ে রাখবেন না, তাহলে কিন্তু দিন শেষে আপনার মুখটা সেই ফ্যাকাশেই হয়ে থাকবে। কারণ মনের মধ্যে যখন একটা রাগ অভিমান থাকে তো মনের মধ্যে তো একটা সেই হাসি খুশিটা থাকে না। তো সেই জন্যই আপনি কিন্তু হয় কাউকে বলে হালকা হবেন বা অন্য কোনো কাজে এগিয়ে যান, যেটা করলে আপনার মন ভালো হয় সেরকমই কাজ করুন। মনের মধ্যে বেশিক্ষণ রাগ অভিমান রাখবেন না, এটা কিন্তু আপনার উপর নেগেটিভ প্রভাব ফেলবে আর আপনার কিন্তু অনেকটাই বলতে পারেন সুন্দরতাকে নষ্ট করে দেবে। সবশেষে 7 নম্বরে আমি যেটা বলবো সেটা হলো খুবই গুরুত্বপূর্ণ, কিছুটা অর্থ উপার্জন করুন। কারণ যাই বলি না কেন, মানুষের হাতে যখন টাকা থাকে না তখন কিন্তু যতই যাই আমরা বলি না কেন মনটা কিন্তু খারাপই থাকে। যখন হাতে মানে মানুষের প্রত্যেকের জীবনে প্রত্যেক মানুষেরই টাকার প্রয়োজন, তাই কিছুটা যদি নিজে উপার্জন করেন আর সেই ক্ষেত্রে কিন্তু আপনি মন থেকেই আলাদা খুশি থাকতে পারবেন, আলাদাভাবে আনন্দিতও থাকতে পারবেন আর সবাইকে আনন্দিত রাখতেও পারবেন। বিভিন্নভাবে অনেকে হাউসওয়াইফরা চেষ্টা করছেন, আমিও চেষ্টা করছি ভ্লগের মাধ্যমে বা অন্য কিছুর মাধ্যমে, আপনারাও করুন। কারণ প্রতিটা মানুষেরই অর্থের প্রয়োজন হয়, লক্ষ্মীকে তো সবারই দরকার। তো আপনারা অবশ্যই আমি এটাই বলবো যে চেষ্টা করুন কিছুটা অর্থ উপার্জনের, কারণ সবশেষে টাকারও প্রয়োজন হয়, আর টাকা থাকলেও কিন্তু অনেক ক্ষেত্রেই সুখীও হওয়া যায়। তো এই 7টা টিপস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।